ফুচকা খেতে পছন্দ করে না এরকম খুব কমই মানুষ পাওয়া যাবে আমাদের দেশে, বিশেষ করে আমরা মেয়েরা তো সবসময় ফুচকা পাগলি হয়ে থাকি। তো আজকে আমারও হঠাৎ করে ফুচকা খেতে ইচ্ছে করছিল, সেজন্য ঝটপট বানিয়ে নিলাম। আসসালামু আলাইকুম, bd umme's world আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা হঠাৎ করে ফুচকা খেতে ইচ্ছে হলো, যেই ভাবা সেই কাজ। মটরগুলো পাঁচ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে বিকেলবেলা হচ্ছে এগুলো সিদ্ধ করে নিচ্ছিলাম। এখন সন্ধ্যা হয়ে গেছে, তো তারপর হচ্ছে মটরগুলো সিদ্ধ করে নিয়ে এখন হচ্ছে ফুচকাগুলো ভেজে নিচ্ছি। রেডিমেড ফুচকাটাই নিচ্ছি। এই ফুচকাটা অনেক বেশি মজা। তো এটার নাম কি, প্যাকেটের গায়ে নাম লেখা আছে, অবশ্য আমি ভুলে গেছি। এই ফুচকাটা মনে হয় যেন খালি খালি আমি সবগুলো খেয়ে ফেলতে পারবো, এতটা মজা। আমার লাইফের সেরা ফুচকা খাওয়া আর কি এটাকে বলে। প্রত্যেকটা ফুচকাই মাশাআল্লাহ অনেক সুন্দর করে ফুটছে, আপনারা দেখে বুঝতে পারতেছেন। ফুচকাগুলো ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে তুলে নেব। এর চেয়ে বেশি ভাজলে মনে হয় যেন পোড়া পোড়া লেগে যাবে। তারপর হচ্ছে আমি এদিকে মটরগুলো হচ্ছে মাখিয়ে নেবো আর কি। তো এদিকে হচ্ছে আলুও দিয়ে দিছিলাম মটরগুলোর সাথে, তো এগুলো একসাথে আগে মেখে ভেঙে নিচ্ছি। তারপর হচ্ছে এদিকে চটপটির মশলাটা যে ছিল ওই মশলাটা দিয়ে দিচ্ছিলাম, একটু বাড়িয়ে দিচ্ছি, একটু মশলা মশলা হলে মনে হয় যেন আরো বেশি ভালো লাগবে। ফাঁকি দিয়ে বলে রাখি, আমার কিন্তু ইউটিউব চ্যানেল আছে, আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর আমার পেজটিতেও একটা ফলো দিয়ে দিবেন। যারা আগে থেকে কাজগুলো করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফাঁকি দিয়ে লবণ দিয়ে দিছিলাম, আর এখন হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এত কম পেঁয়াজ কুচি দিব না, অবশ্যই আরও দিব, কারণ এত কম দিয়ে খেলে তো ভালো লাগবে না। তারপর একে একে দিয়ে দিচ্ছি ধনেপাতা, কাঁচামরিচ কুচি, তারপর আরও একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কারণ পেঁয়াজটা একটু কামড়ও পড়লে আমার কাছে মনে হয় যেন ভালো লাগে। ভর্তা বলেন বা ফুচকা চটপটি বলেন, এগুলোর সাথে কাঁচা পেঁয়াজটা কিন্তু টেস্ট ভালো লাগে খেতে। ফুচকার ক্রেভিংসটা এমন যে আমার এটা খেতেই হবে, যখনই ইচ্ছে করে তখন এটা আমাকে খেতেই হবে, কিনে এনে হলেও আমাকে খেতে হবে বা ঘরে বানিয়ে। তো আজকে যেহেতু কিনে আনা সম্ভব না, আমি বেরো হবো না, সেই কারণে ঘরের মধ্যে বানিয়ে নিলাম। যেই পানিটার মধ্যে মটর সিদ্ধ করছিলাম এই পানিটা কিন্তু আমি রেখে দিই, ওইটা দিয়ে হচ্ছে আমি তেঁতুলের টকটা তৈরি করি। তো তেঁতুলটা আগে থেকে একটু ভিজিয়ে রাখছিলাম সামান্য পরিমাণ পানি দিয়ে। এখন হচ্ছে এই মটরের পানিটা দিয়ে, সিদ্ধ পানিটা দিয়ে হচ্ছে আমি টকটা তৈরি করে নিচ্ছি। আমার হাতের টকটা কিন্তু অনেক বেশি মজা হয়। তো এখন হচ্ছে এইভাবে টকটা আমি ঢেলে নিচ্ছি আর কি, কারণ তেঁতুলগুলো সহ দিলে কি হয়, ওই যে একটু ছোবড়া টাইপ থাকে, যার কারণে খেতে ভালো লাগে না। তো আমি কি করি, এভাবে ঢেলে ঢেলে নিয়ে তারপর টকটা আলাদা করে নেই। তারপর এই পর্যায়ে একটু চটপটি মশলাও দিয়ে দিচ্ছি। চটপটি মশলা না থাকলে ম্যাজিক মশলা দেওয়া যায়। আমি মাঝে মাঝে কিন্তু ম্যাজিক মশলা দিয়েও তৈরি করে খাই, কারণ যখন মন চায় তখন এসব মশলা টশলাও মন মানে না, মানে আমি মিনি প্যাকেট ম্যাজিক মশলাগুলো দিয়েও খেয়ে ফেলি। আর এখন হচ্ছে একটু লবণও দিয়ে দিলাম, কারণ লবণটা টকের মধ্যে একটু বাড়িয়ে দিতে হয়। এ পর্যায়ে টকটা কিন্তু রেডি হয়ে গেছে। এই টকটা দেখেই বুঝতে পারতেছেন কতটা মজা হবে। আর একটু ঘন হলে না মানে ফুচকার সাথে টকটা ভালো লাগে খেতে। আর অনেকে চিনি দেয়, আমি চিনিটা দিই না, আমার কাছে ভালো লাগে না সেই জন্য। এখন হচ্ছে ফুচকার মধ্যে যে আলু আর মটরের যে ভর্তাটা ওইটা আমি ভিতরের দিকে দিয়ে দিব, দিয়ে তারপর হচ্ছে ফুচকাটা রেডি করে নিচ্ছি। আর এই পর্যায়ে হচ্ছে আমি মনে হয় ভাজতে ভাজতে মনে হয় পাঁচ ছয়টা ফুচকা খেয়ে ফেলছি, অনেকগুলোই ফুচকা ভাজছি, প্রায় পঁয়ত্রিশটার মতো, তিরিশ পঁয়ত্রিশটা তো হবেই। বেশি একটা মরিচ দিই নাই আজকে আমি ফুচকার মধ্যে, কারণ আমার দুই বোনেরই পরীক্ষা চলে, প্লাস আম্মুও হচ্ছে বেশি একটা ঝাল ইদানিং খেতে চায় না, আর আমার বোনেরাও এখন বেশি একটা ঝাল খাবে না, সেই জন্য আর কি মরিচটা একটু কমই দিছি। এই ছিল ফুচকার ফাইনাল লুক। তো আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।